Good morning everyone, সকলকে স্বাগতম। আজকের এই আপডেটটা হচ্ছে তাদের জন্য যারা তহসিলদার বলতে পারেন, Government of Tripura Directorate of Land Resource, sorry, Land Records and Settlement, Place Compound, Agartala থেকে যে নোটিফিকেশনটা বের হয়েছিল, এটাতে যারা আপনারা অ্যাপ্লিকেশন করেছেন বা জমা দিয়েছেন, আপনাদের কিন্তু আজকে থেকে ওয়াক ইন ইন্টারভিউর জন্য আপনাদের কিন্তু আজকে থেকে নেওয়া হবে। এখানে দেখতে পাচ্ছেন, অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার হচ্ছে, a walk in interview will be held on 24, 27 and 28 October 2025 from 11 AM to 4 PM পর্যন্ত চলবে, in the office of the Directorate of Land Records and Settlement, Place Compound, Agartala, conference hall number 1, for engaging in the following posts from retired government employees. এটা মনে রাখবেন, এটা শুধু তাদের জন্য কিন্তু যারা retired government employee of similar category in purely contractual basis, ঠিক আছে? তো এটা হচ্ছে তাদের জন্য, এটা নতুনরা কিন্তু করতে পারবেন না। এখানে যারা গভর্নমেন্ট এমপ্লয়ি রয়েছেন, রিটায়ারমেন্ট যারা, তাদের জন্য কিন্তু এখানে এই মানে সুযোগটা, ঠিক আছে? তো যারা অ্যাপ্লিকেশন করেছেন তাদের জন্য এখানে দেখতে পাচ্ছেন নাম্বার অফ পোস্ট হচ্ছে, যেমন প্রথমে রয়েছে assistant survey officer, আপনাদের এখানে নাম্বার অফ পোস্ট রয়েছে দুইটি। এখানে আপনাদের স্যালারি হচ্ছে আপনাদের 50,000, ঠিক আছে? তাদের হচ্ছে আজকে 24 অক্টোবর, আজকে ওয়াক ইন ইন্টারভিউ, ঠিক আছে? আজকে ওয়াক ইন ইন্টারভিউ হবে আজকে। এবং নাম্বার, তারপর রয়েছে দেখতে পাচ্ছেন আপনারা এখানে নাম্বার 2-তে রয়েছে আপনাদের কানুগো রেভিনিউ ইন্সপেক্টর, ঠিক আছে? এখানে 40,000 per month salary, 27 আপনাদের অক্টোবর আপনাদের ওয়াক ইন ইন্টারভিউ ডেট। তারপর হচ্ছে সার্ভেয়র রয়েছে, 35,000 salary, 35,000 salary আপনাদের 28 অক্টোবর হবে। এবং তহসিলদার আমিন যেটা, তাদের 30,000 স্যালারি, তাদের হবে 28 অক্টোবর আপনাদের ওয়াক ইন ইন্টারভিউ, ঠিক আছে? তো এখানে কি term and condition যেটা, সেটা হচ্ছে দেখতে পাচ্ছেন, maximum number of post covering all categories will be 100 subject to the ability and suitability of the candidates, ঠিক আছে? The interested candidates must be from retired assistant survey officer, তারপর Assistant Kanungo Revenue Inspector, Surveyor, Tehsildar Amin under the Government of Tripura. তো যারা এই পোস্টগুলোর জন্য যারা মানে আগে চাকরি করেছেন গভর্নমেন্ট অফিসার, যে যে পোস্ট এখানে নেওয়া হচ্ছে, এই পোস্টে যারা কর্মরত ছিলেন আগে এবং যারা রিটায়ার্ড বর্তমানে, শুধুমাত্র তাদের জন্য আমি জিনিসটা ক্লিয়ার করে দিচ্ছি। অন্যান্য কোনো ফ্রেশ ক্যান্ডিডেটদের জন্য কিন্তু এই চাকরিটা নয়, ঠিক আছে? যারা এই ডিপার্টমেন্টে এই চাকরি পোস্টগুলোতে আগে যারা চাকরি করে এসেছেন এবং বর্তমানে তারা রিটায়ার্ড, শুধুমাত্র তাদের জন্য এটা। ওকে, তো এটা হচ্ছে কথা। তো এটা আপনারা আশা করি জানেন। এটা কিন্তু আগে আপনারা যারা এটাতে অংশগ্রহণ করতে পারবেন কারা, যারা 21 অক্টোবর থেকে 22 অক্টোবরের মধ্যে আপনারা তাদের অ্যাড্রেসে গিয়ে রুম নাম্বার 10-এ যারা এই ডকুমেন্টসগুলো জমা দিয়েছেন, আপনারা যারা রিটায়ারমেন্ট পার্সনরা, শুধুমাত্র তাদের জন্য এই ভ্যাকেন্সিগুলো, ঠিক আছে? সঙ্গে কী নিয়ে যাবেন, এর জন্য শুধুমাত্র তাদের জন্য আজকের এই আপডেটটা, বাকিদের জন্য নয়। সঙ্গে আপনাদেরকে নিয়ে যেতে হবে ইন্টারভিউর সময়, ওয়াক ইন্টারভিউর সময় application in prescribed form attached With this advertisement, যেটা অ্যাডভার্টাইজমেন্ট যেটা দেওয়া হয়েছে সেটা অ্যাটাচ করে আপনাদেরকে প্রেস সাথে দিতে হবে। Copy of PPO book, PPO certificate নিতে হবে, রিসেন্ট দুই কপি পাসপোর্ট সাইজ ফটো নিতে হবে, self declaration regarding physical fitness as per ফরম্যাটে সেটা নিতে হবে, প্যান কার্ড নিতে হবে এবং অ্যাড্রেস প্রুফ আধার কার্ড নিতে হবে। এটা নিয়ে আপনাদেরকে ওয়াক ইন ইন্টারভিউয়ে অংশগ্রহণ করতে হবে। তো আজকে থেকে ওয়াক ইন ইন্টারভিউ শুরু, সেই জন্য আপনাদেরকে এটা আপনাদেরকে আপডেটটা দেওয়া, মনে করে দেওয়া, ঠিক আছে? তো অবশ্যই যারা রিটায়ার্ড পার্সন এটাতে অ্যাপ্লিকেশন করেছেন, যে পোস্টের জন্য যে তারিখে ইন্টারভিউটা আছে আপনাদের ওয়াক ইন ইন্টারভিউ, আপনারা সেই অনুযায়ী সেখানে পৌঁছে যাবেন। তো এরকম আপডেট, এরকম তথ্য পেতে হলে অবশ্যই Tripura Exam Cracker Facebook page এবং অফিসিয়াল ইউটিউব পেজ আপনারা ফলো এবং সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটা শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ।